আমার মুসলমান ভাইয়েরা, গভীরভাবে মনোযোগ দিবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার বয়স মাত্র সাড়ে পাঁচ বছর রে বাবা। আজকে আমার ছেলেটার বয়স হতো পাঁচ বছর। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স সাড়ে পাঁচ বছর। তিনি মক্কার ছেলেদের সঙ্গে একটা পাহাড়ের পাদদেশের জায়গায়, ওই জায়গায় খেলতে গেছেন, খেলতে গেছেন, বাচ্চাদের সঙ্গে খেলা করতেছেন। আমার মায়ের নবী, ছোট্ট নবীজি আমার খেলা করতেছেন। খেলা করতে করতে বিশ্ব নবীজি যখন খেলা শেষ হয়ে গেল, সন্ধ্যা হব হব ভাব, এমন সময় আমার বিশ্ব নবীজি, আমার বিশ্ব নবীজি খেলা শেষ হয়ে গেছে। নবীজি তাকাইয়া তাকাইয়া দেখতেছেন সবার আব্বা আসে, সবাইকে কোলে করে নিয়ে চলে যায়। এই সন্তান, চলো চলো, আমাদের সময় হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, আর তোমাকে খেলতে হবে না গো। আমার বিশ্ব নবী তাকাইয়া তাকাইয়া দেখতেছেন সবাই আসার নিজের সন্তানকে কোলে তুলে নেয়, চুমু দেয়, গালে চুমু দেয়, কপালে চুমু দেয়। কিন্তু আমার বিশ্ব নবীজি তাকাইয়া তাকাইয়া দেখে আমার নবীজিকে কোলে নেওয়ার মতো কেউ আসে না। কারণ হলো রে ভাই, আমার নবীজির আব্বা নাই, আমার নবীজির আব্বা নাই। বিশ্ব নবী আমার এতিম হয়ে জন্ম নিয়েছে। নবীজির বয়স মাত্র সাড়ে পাঁচ বছর। নবীজি আমার কান্না করতেছেন আর দেখতেছেন, আহারে কত আব্বা সে সবাইকে আব্বু আব্বু বলে গালে চুমু দেয়, বাম গালে চুমু দেয়, কপালে চুমু দেয়, আর ঠোঁটে চুমু দেয়। নিজের সন্তানকে আদর করতে করতে বাড়ি নিয়ে যায়। এক পর্যায়ে সবাই চলে গেল, সবাই চলে গেল। আমার বিশ্ব নবী একা একা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন আর চোখের পানিগুলো মুছতেছেন। বিশ্ব নবীজি আমার কান্না করতেছেন, আহারে আমার কি আব্বা নাই, আজকে সবার আব্বা সে সবাইকে কোলে তুলে নিয়ে যায়, আমার কি আব্বা নাই। আব্বার টেনশন ওই জায়গায় ঢুকে গেল। বিশ্ব নবীজি আমার দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন। সবাই যখন বাড়ি চলে যায়, আম্মা জান আমেনা দেখতেছেন সন্ধ্যা হয়ে যায়, আমার মোহাম্মদ কেন এখনো আসে না রে? আমার ভাইরা, ও বামন গ্রাম এলাকার মুসলমান, দিলের কানটা নরম করে দাও। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। এমন সময় বিশ্ব নবীর আম্মা জান আমিনা দৌড় মেরে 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 খুঁজে বেড়াচ্ছেন, আমার মুহাম্মদ কোথায় গেল, মুহাম্মদকে কেন পাওয়া যায় না? আমার ভাইরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় দাঁড়িয়ে কান্না করতেছেন। আমার মা আমিনা রাস্তার মানুষদেরকে জিজ্ঞাসা করতেছেন, আমার মুহাম্মদকে কি তোমরা দেখো নাই? আমার মুহাম্মদকে কি তোমরা দেখো নাই? দেখো নাই? রাস্তার মানুষেরা বলতেছে, মুহাম্মদ নামের কাউরে চিনি না, আমরা মুহাম্মদ নামের কাউরে চিনি না গো। তবে দেখলাম একটা ছেলে, সাড়ে পাঁচ বছর বয়স একটা ছেলে উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখে আর কান্না করে, আর আব্বু আব্বু বলে চিৎকার মেরে ডাক দেয়। আমার মুসলমান ভাইরা, আম্মা জান আমিনা যেই শুনেছেন আব্বু আব্বু বলে ছেলে কান্না করে, আম্মা জান আমিনা আর সহ্য করতে পারেন না। আম্মা জান আমিনাও কান্না করতে শুরু করে দিয়েছেন, আহারে ওই আমার সন্তান কই বলে দৌড় মেরেছেন। দৌড় মেরে যাওয়ার পরে দেখতে পাই আমার বিশ্ব নবীজি একটা জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে, আমার আব্বু কই, আমার আব্বু কই? সারা পৃথিবীর মানুষের আব্বু আসে তাদেরকে নিয়ে যায়, আমার আব্বু কেন নাই, আমার আব্বু কেন নাই? আমার মুসলমান ভাইরা, যারা এতিম, যারা এতিম, যারা এতিম, শুধুমাত্র তারাই জানে আব্বা তা না থাকার কোন গুণ। আমার ভাইরা, ঈদের দিন যখন আসে রে বাবা, এলাকায় কত এতিম ছেলে দেখা যায়, আমাদের এলাকায় দেখেছি রে বাবা, সবার আব্বা জান ঈদের সময় যখন আসে, আমি আমার কথাই বলতেছি, আমার ছেলে নিয়া, বউ নিয়া, মা নিয়া, আব্বা নিয়া যখন বাজারে যায়, দেখতে পাই এতিম ছেলেটাকে কেউ বাজার করে দেওয়ার জন্য যায় না। আমার মুসলমান ভাইরা, ঈদের দিনে দেখা যায় ওই ছেলেগুলা ছিঁড়া ছিঁড়া চপ্পল পরে, নতুন জামা নাই, যদিও নতুন জামা পায়, তবে একদম ময়লা যুক্ত সব চাইতে কম দামের কাপড়টা পায়। মুসলমান ভাইরা আমার, এতিমের উপরে মায়া করতে হবে, এতিমের উপরে মায়া করবে। আমার মুসলমান ভাইরা গো, বিশ্ব নবী আমার এতিম, আমার নবীজির আব্বা নাই, সাড়ে পাঁচ বছর বয়স। নবীজি আমার কান্না করা দেখে আম্মা জান আমিনা চিৎকার মেরে ডাক দিয়ে আমার নবীজিকে কোলে তুলে নিয়েছেন। কোলে তুলে নেওয়ার পরে নবীজিকে চুমু দেয়, এ মুহাম্মদ, কান্না করো না, কান্না করো না, আমি তোমার আব্বুকে দেখা করাইতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি তোমার আব্বুকে দেখা করাইতে নিয়ে যাবো, তোমার আব্বু আছে আছে তোমার আব্বু দেখা করাতে নিয়ে যাবো, তুমি টেনশন করো না, চলো বাড়ি চলো। না না আম্মা, আমি আব্বাকে দেখবো, আব্বাকে দেখাও। আরে তোমার আব্বা আছে, আমি তোমাকে দেখাবো, তোমার আব্বা আছে ওই মদিনাতে আছে, তোমার আব্বাকে দেখাবো, তুমি টেনশন করো না। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজিকে ওই জায়গা থেকে নিয়ে চলে আসলো। চলে আসার পরে এইভাবে কাটতেছে, কাটতে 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 আরো ছয় মাস কেটে গেল। কয় মাস? ছয় মাস। তাহলে নবীজির বয়স হলো কত? ছয় বছর। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের আম্মা জান তিনি অনুমতি পেলেন এক মাসের। কয় মাসে? এক মাসের অনুমতি পেলেন। এক মাস ওখানে থাকবো, তারপরে চলে আসবো। আমার নবীজি আমার নবীজি আম্মা জানকে আব্দুল মুত্তালিব বললেন, তোমার সাথে আরেকজনকে পাঠাবো, তার নাম হলো উম্মে আইমান। উম্মে আইমান, এই উম্মে আইমানকে পাঠাবো, তোমরা তারপরে যাও। আমার বন্ধুগণ, গভীরভাবে মনে রাখবেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আম্মা জান আমেনা আর উম্মে আইমান তিনজনে রওনা দিয়ে দিয়েছেন মদিনার দিকে। উহাব দহরির বাড়িতে রওনা দিয়ে দিয়েছে। উহাব দহরির বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই জায়গায় ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করতে শুরু করলো। এমনকি কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার নবীজি ওই মদিনাতে গিয়ে নদীতে সাঁতার শিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ওই জায়গাতে আমার বিশ্ব নবী এক মাস থাকলেন। এক মাস থাকার পরে আম্মা জান আমেনা তিনি বললেন, আব্বা জান, আমার থাকার সময় শেষ হয়ে গেছে, আমি আর থাকতে পারবো না। কারণ হলো আমি এক মাসের ছুটি নিয়ে আসছি, আর আমি থাকতে পারবো না, আর আমি থাকতে পারবো না গো, আর আমার থাকার উপায় নাই, উপায় নাই। ও মুসলমান, আম্মা জান আমেনা তিনি এইবারে বেরিয়ে পড়লেন বাড়ি আসার জন্য, মক্কায় আসার জন্য। কারণ হলো আব্বা জান মুহাম্মদকে বললেন, আব্বা জান, আমার শ্বশুর অনেক অসুস্থ, অনেক অসুস্থ, আমি এখন বাড়ি যাব, নইলে আব্বা জানের কি হয়ে যায় বলা যায় না। আমার মুসলমান বন্ধুগণ, আম্মা জান আমিনা জোহার দৌড়ের কাছে বিদায় নিলেন। বিদায় নিয়ে এইবারে মক্কা জমিনে চলে আসবেন। এমন সময় আমার বিশ্ব নবীজি রাস্তায় আসতে আসতে হঠাৎ করে তার আব্বুর কথা খেয়াল হয়ে গেছে। আমার বন্ধুগণ, বিশ্ব নবীজি আম্মা জানকে ডাক দিয়া বলতেছেন, আম্মা জান, ও আম্মা জান, তুমি না আমাকে কিছুদিন আগে বলেছিলা মদিনাতে নাকি আমার আব্বা জান আছে, আমার আব্বা জানের সাথে দেখা করাইবা, দেখা করাইবা। আমার মুসলমান দরদি গো, বিশ্বনবীর কথা শুনে আম্মা জান আমিনা টেনশনে পড়ে গেলেন। আহারে, এখন আমার সন্তানকে সন্তান দেখা সন্তানকে আব্বা দেখানো লাগবে, আমি কেমন ভাবে তার আব্বাকে দেখাবো? তার আব্বা তো দুনিয়াতে বেঁচে নাই। আম্মা জান আমিনা টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে যাওয়ার পরেও তার ওই বিশ্ব নবীজির আব্বা জানের কবর যেই জায়গায় ছিল, জায়গাটার নাম হলো মাকামে আবওয়া। ওই মাকামে আবওয়া নামের জায়গায় যাওয়ার পরে একটা বাবলা গাছ ছিল কবরের একটু দূরে। ওই বাবলা গাছের তলায় আমার নবীজির আম্মা জান ওই জায়গায় বসে পড়লেন। বসে পড়ার পরে আম্মা জান আমিনা বলতেছেন, আমার মাথা ঘুরতেছে, আমার মাথায় ব্যথা শুরু হয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা গো, আমার নবীজির আমার নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জানও দুনিয়া থেকে বিদায় নিবে। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন বলেন, আমার আব্বু কই? আমার আব্বুকে না দেখা পর্যন্ত আমি তোমাদের সাথে চলবো না। আম্মা জান বললেন, আমিনা, এই উম্মে আইমান, ওই যে একটা কবর দেখা যায়, আবওয়া নামের জায়গায় কবর দেখা যায়, ওই কবরটা হলো মুহাম্মাদের আব্বা জানের কবর, আব্দুল্লাহর কবর, আমার স্বামীর কবর। যাও যাও, আমার সন্তানকে তার আব্বা দেখাইয়া নিয়ে আসো। আমার মাথায় যন্ত্রণা করে, আমি থাকতে পারি না, আমার মাথায় যন্ত্রণা করে, কেন জানি গো মনে হচ্ছে আর দুনিয়াতে বাঁচবো না রে, বাঁচবো না। আমার ভাইয়েরা, বিশ্বনবীর আম্মা জান ওই জায়গাতে বাবলা গাছে হিল্লাম দিয়ে বসে পড়লো। আর উম্মে আইমান ছোট্ট সন্তানকে নিয়ে আব্বা জানের কবর দেখানোর জন্য ওই জায়গাতে নিয়ে চলে গেল, আবওয়াতে নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, আবওয়াতে নিয়ে যাওয়ার পরে বিশ্ব নবী বলতেছেন, উম্মে আইমান বলো বলো, আমার আব্বা জান কোথায়, বলো বলো। উম্মে আইমান তখন বলতেছেন, মুহাম্মদ, তোমার আব্বা দুনিয়াতে বেঁচে নাই, এই দেখো তোমার আব্বা জানের কবর। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আব্বা জানের কবরের কথা শুনেছে, আমার নবীজি কান্নায় বিভোর, এত কান্নায় বিভোর, এত কান্নায় বিভোর। নবীজি আমার কান্না করতে করতে আব্বা জানের কবরের উপরে পড়ে গেছে, আর আব্বা আব্বা বলে চিৎকার করে কান্না করতেছে। উম্মে আইমান নবীজিকে একবার তুলে, তোলার পরে নবীজি আটকাইতে পারে না, ছয় বছরের সন্তান। আবার নবীজি কবরের উপরে ঝাঁপ দিয়ে পড়ে, আমার আব্বু কই, আমার আব্বু কোথায়, আমার আব্বু কোথায় বলে কান্না করতেছি। আমার মুসলমান বন্ধুগণ, বিশ্বনবীকে উম্মে আইমান কোলে তুলে নিয়েছে। কোলে তুলে নেওয়ার পরে বলে, বাবা কাঁদিস না রে, কাঁদিস না, তোর আব্বা জান তোর জন্মের আগেই দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার মুসলমান বন্ধুগণ, দুধমা হালিমা আম্মা জান আমিনা ওই বাবলা গাছের কাছে বাবলা গাছে হিল্লা দিয়ে বসে আছে। এমন সময় উম্মে আইমান ছোট্ট সন্তানকে নিয়ে আম্মা জানের কাছে আসবে গো। এমন সময় উম্মে আইমান যখন আম্মা জানের কাছে বাবলা গাছের গোড়ায় চলে আসলো, কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মা জানের কাছে আসার পর দেখতেছে আম্মা জান আমিনা হিল্লানা দিয়ে বসে আছে। এইভাবে যখনই এইভাবে গায়ে হাত দিয়েছে উম্মে আইমান, ও আমিনা আমিনা বলে ডাক দেওয়ার সাথে সাথে আমিনা আর সাড়া দেয় না, সাড়া দেয় না। আব্বা জানকে দেখতে এসে গো আমার বিশ্ব এতিম নবী, আমার নবীজি গো ওই জায়গাতে মাহারা হয়ে গেলেন। আমার বিশ্ব নবীর আম্মা জান ওই জায়গাতে দুনিয়া ছেড়ে চলে গেলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্ব নবীর আম্মা জানও চলে গেল। নবীজির আর কেউ আছে গো? আব্বা তো নাই, যেটা সবচাইতে বড় সম্পদ মা, সবচাইতে বড় সম্পদ মা, এই মাটাই তো চলে গেল। আব্বাও নাই, মা নাই, একেবারে সব নিঃস্ব হয়ে গেল। ছয় বছর বয়স, এখনো তো তেমন বুদ্ধিও হয় নাই। এই ছয় বছর বয়স আমার বিশ্ব নবীর আম্মা দুনিয়া থেকে বিদায় নিল।